ধন্যবাদ আপনাকে।
আমার নাম রিপন, কাউসার ভাইয়ের পরিচয় দেবেন, ডিসকাউন্ট পাবেন
ইনশাআল্লাহ। প্রতিষ্ঠান আলী জাহান এগ্রো। সবাই ভাই
আমরা টপ বিক্রি করছি 300 টাকা, আপনার পরিচয় দিলে 250 টাকা।
জি, আলী জাহান এগ্রো ল্যান্ডস্কোপ ডিজাইন এর কাজ করে থাকে বাহারি।
আপনার ভিডিও দেখে যদি আসে তাহলে মাত্র 120 টাকা।
দর্শক বন্ধুরা, kawsar green farm এ ফেলাই দিয়েন না, মগো ভিডিও দেখলেই কিন্তু অফার, খালি অফার। আসসালামু আলাইকুম। জাতীয় বৃক্ষ মেলায় চলে আসলাম আলী জাহান এগ্রো ল্যান্ডস্কোপ ডিজাইন এর কাজ করে থাকে, বাহারি ডিজাইনের গাছ দিয়ে সাজানো রয়েছে আলী জাহান এগ্রো। চলুন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলি, ঘুরে দেখি। তার আগে এখানে একটা মজার জিনিস রয়েছে, এই যে দেখুন একটা ল্যান্ডস্কোপ ডিজাইন করা হয়েছে, রঙিন মাছ রয়েছে, অনেক সুন্দর। আলী জাহান এগ্রো খুব সুন্দর, খুব বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর ডিজাইন করছেন, সেরা ডিজাইন।
জি জি আলহামদুলিল্লাহ।
আপনাদের পরিচয়টা দেন অনুগ্রহ করে।
আমার নাম রিপন। আমি আমাদের ল্যান্ডস্কেপ নিয়ে আমাদের মূল কাজ, এটা আলী জাহান এগ্রো।
জি জি,
যেহেতু আপনি মেলার মধ্যে দেখবেন আমাদের যে ডেকোরেশনটা, হ্যাঁ এই নাম্বার ওয়ানে, হ্যাঁ অবশ্যই নাম্বার ওয়ানে দিতে হবে, যেহেতু আমরা ল্যান্ডস্কেপ নিয়ে করি, যার জন্য আমাদের ডেকোরেশনটা ওইভাবেই করছি।
ফাটাফাটি নাম্বার ওয়ান, আমি বলে দিলাম। জি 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 জি। তা চলুন আমার একটু দর্শক বন্ধুগুলো লাগিয়া একটু কম দামের কি কি গাছ আছে আপনার একটু মোর একটু দেখাই দেন। মুই বরিশালে পোলা আইছি, মুই গাছের চ্যানেলের লাগিয়া মেলার চ্যানেল, মেলায় আল্লাহর রহমতে মগো ভিডিও দেয়, একটু কম দামে একটু গাছ দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আপনি আপনি শুধু একটু কম না, টোটাল মেলায় চ্যালেঞ্জ, টোটাল মেলায় আমাদের যে রেট আছে, হ্যাঁ
আচ্ছা চলেন কিছু গাছের একটু দাম, কম দামের মিডিয়াম দামের কিছু গাছের দাম। এই যে একেবারে রেডি করা সিরামিক টপ দিয়ে, এই যে দেখুন, মানে সেমি রেডি, ফুল রেডি না।
হ্যাঁ জি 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 সেমি সমস্যা নেই, সিরামিক্স টপ যদি নিতে চাই,
আচ্ছা এইটা ভাইয়া সিরামিক টপ সহ দাম কত, টপ ছাড়া দাম কত?
আচ্ছা আচ্ছা, এটা টপ ছাড়া দাম হলো 120 টাকা। এটা শুধু আপনার ভিডিও দেখে আসলে,
আরেকবার একটু বলেন।
আপনার ভিডিও দেখে যদি আসে তাহলে মাত্র 120 টাকা।
দর্শক বন্ধুরা, kawsar green farm এ ফেলাই দিয়েন না, মগো ভিডিও দেখলেই কিন্তু অফার, খালি অফার, থাকেন মগো লাগে।
শুধু শুধু আপনার পরিচয় দিতে হবে,
মাশাল্লাহ মাশাল্লাহ, ধন্যবাদ বড় ভাই।
আপনার পরিচয় দিলে টপের দামও কমায় দেবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বড় ভাই।
আমরা টপ বিক্রি করছি 300 টাকা, আপনার পরিচয় দিলে 250 টাকা।
জি ধন্যবাদ আপনাকে ভাই। গাছপ্রেমিক ভাই বোনেরা ঢাকায় যারা রয়েছেন চলে আসেন, দেরি করেন না। বৃক্ষ মেলায় বিশেষ অফার চলছে kawsar green farm ইউটিউব চ্যানেলে জাহান এগ্রোর। এই যে কম দামি আর কি গাছ আছে আলী জাহান এগ্রোতে।
আলী জাহান এগ্রো, আলী জাহান এগ্রো।
ভাই আপনাকে লাগে একটু মোবাইল নাম্বারটা বললে দেন।
আমাদের সাথে যোগাযোগ করবেন 01749996660। আমার নাম রিপন, কাউসার ভাইয়ের পরিচয় দেবেন, ডিসকাউন্ট পাবেন।
ধন্যবাদ আপনাকে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই যে দেখুন
93 নম্বর স্টোর।
সেরা স্টল সাজানো, অনেক খুব সুন্দর, মানে বাইরে ল্যান্ডস্কেপের কাজ করে ওই কেদায় সাজানো রয়েছে আলী জাহান এগ্রো। জাতীয় বৃক্ষ মেলায় চলে আসুন, ঘুরে যান, দেখে যান, পছন্দ হলে সঙ্গে করে কিছু নিয়ে যান। আর মুই ছোট একটা মানুষ, মোর কথা কইলে ইনশাল্লাহ প্রত্যেকটা গাছে ছাড় পেয়ে যাবেন। তার অপেক্ষা না করে চলে আসুন। ডিজাইন, ডেকোরেশন, ল্যান্ডস্কেপের জন্য বিখ্যাত একটি প্রতিষ্ঠান আলী জাহান এগ্রো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Kawsar green farm ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।